গার্মেন্টস শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, এই ভিডিও আপনাদের জন্য। অল্প দামে কিনবেন, ডাবল দামে বিক্রি করবেন। দর্শক, অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা, শার্টের এমন সন্ধান দিব যারা মূলত তৈরি করে তাদের সন্ধান আজকের ভিডিওতে থাকবে। এই মুহূর্তে রয়েছি দর্শক গাজীপুরের টঙ্গীতে অবস্থিত আশরাফ সেতু শপিং কমপ্লেক্স নামে এই পাইকারি মার্কেটে। গার্মেন্টস পোশাকের একটি বৃহত্তম পাইকারি মার্কেট, শত শত পাইকারি শপ রয়েছে। শার্ট বলেন, প্যান্ট বলেন, জিন্স প্যান্ট বলেন, সব ধরনের কালেকশন, এক্সপোর্টের কালেকশন বলেন, সবই পাবেন এই মার্কেটে। এই মার্কেট থেকেই সারা বাংলাদেশে পাইকারি যায়। যেহেতু গাজীপুরে রয়েছে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি, তাই অনেক ব্যবসায়ী এই মার্কেট থেকে পাইকারি বিক্রি করে থাকেন। আজকের ভিডিওতে যে শার্টের সন্ধানটি দিতে যাচ্ছি, এই ভিডিওটি দেখলে আসলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইসে তারা পাইকারি বিক্রি করে। আশা করি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, এরূপ নতুন নতুন পাইকারি পণ্যের সন্ধান এবং পাইকারি মার্কেটের সন্ধান পেতে আমাদের Facebook page twenty twenty Vlogs এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওটি শুরু করি। আজকে রয়েছি আর এস ফ্যাশনে এবং তারা মূলত নিজস্ব গার্মেন্টসে তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে।
দিব।
ওকে,
এরপরে আমাদের শার্টের আইটেমগুলো আমরা দেখাই।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ভাইদের শার্টের শপ, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফ্যানটা বন্ধ করো।
ওকে, এখানে রয়েছে হচ্ছে শার্টের কালেকশন, হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, শার্টের কালেকশন আছে আপনার, যে আপনার ডপ শোল্ডারগুলা।
আচ্ছা, আপনি একটা পরে আছেন ট্রেন্ডিং।
হ্যাঁ হ্যাঁ, ডপ শোল্ডার এখন খুব চলতেছে ডপ শোল্ডারগুলা।
ওকে,
এই যে এখানে কোট গলা দিয়া আপনার কোট গলা দিয়ে ডপ শোল্ডার আপনার দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, জি,
আবার দুইশো চল্লিশ টাকা রেটেরও আছে, লিলেনগুলা দুইশো চল্লিশ টাকা রেটেরও আছে।
আচ্ছা, এগুলো আবার দুশো চল্লিশ টাকার মধ্যেও রয়েছে।
লিলেনগুলো আপনার দুইশো চল্লিশ টাকা। হ্যাঁ, কিন্তু এইগুলার থেকে আপনার এই যে দুইশো আশি টাকা নব্বই টাকা যে প্রাইজের, তিনশো টাকা প্রাইজের যেগুলা, এগুলা আপনার হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ, এগুলা খুবই সুন্দর।
এগুলো বেশি ভালো এবং চলেও বেশি।
এই যে আমি একটা গায়ে দিয়ে আছি, তারই এই যে ভিন্ন কালার একটা, এগুলো একটু রেঞ্জ বেশির ভিতরে হইলেও আপনার এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, ওকে,
এরপরে আপনার যে ইয়া আছে আপনার কটন, কটনের ভিতরে সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এগুলো আপনার দুইশো ষাট টাকা করে।
জি জি, দুশো ষাট টাকা করে।
হ্যাঁ, অনলি দুইশো ষাট টাকা। এর ভিতরে কালার আছে প্রায় এক দেড়শো দুইশো কালার আছে, সবসময় এক দেড়শো দুইশো ডিজাইন সবসময় থাকে আমাদের।
জি জি,
এই যে মডেল ডিজাইন, ডিজাইনের অভাব না, হিউজ হিউজ ডিজাইন, এই যে হিউজ কালেকশন, সব কটন এগুলা।
হিউজ কালেকশন। আচ্ছা, এগুলো সবই হচ্ছে আপনার কটনের মধ্যে।
এরপরে হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাগনেটের ভিতরে আছে, ম্যাগনেটগুলো আপনার তিনশো টাকা করে, এগুলো কিন্তু ভারীটা।
আচ্ছা, ভারীটা।
আবার আরেকটা আছে কম দামি, কিন্তু ওইগুলো আমরা তৈরি করি না, এগুলো কিন্তু মেটালের বাটন দেওয়া, একটা বাটনের দামই দুই টাকা। এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এগুলারও দুই তিনশো সবসময় কালার পেয়ে যাবে, হিউজ পরিমাণ সবসময় কালার পাবে।
আচ্ছা,
এগুলা ম্যাগনেট, ম্যাগনেট তিনশো টাকা।
প্রচুর কালার আছে।
হ্যাঁ, তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা।
এরপরে যে চেক আছে, কটন চেক, কটন চেকগুলো দুইশো ষাট টাকা।
চেক রয়েছে।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন চেক, আমাদের কিন্তু সেলাই ফিনিশিং খুবই সুন্দর। এখানে কিন্তু বক্স প্লেট দিয়ে আছে। এখন কিন্তু বর্তমানে বক্স প্লেট না দিয়ে কাপড় চুরি করতেছে, কাপড় বাঁচাচ্ছে, কাপড় বাঁচায় মনে করেন যে রেট কমানোর চেষ্টা করতে, কিন্তু আমাদের ওইটা নাই।
জি,
আমরা কথা বলবো মনে করেন যে আমাদের রেট হ্যাঁ অ্যাকুরেট।
যেটা একুরেট ওইটা বলবেন, এটা দিবেন।
হ্যাঁ, অ্যাকুরেট যেটা বলবো এটাই পাবে। আমাদের সবগুলা এখানে কিন্তু বক্স প্লেট করা আছে।
আচ্ছা
কটনের যত মাল আছে কটনের মালে বক্স প্লেট করা আছে সবগুলা। আবার ম্যাগনেটগুলা বক্স প্লেট লাগে না, ম্যাগনেটগুলা এইভাবেই চলে। ম্যাগনেটগুলা সব বক্স প্লেট করা, এগুলো দুইশো ষাট টাকা করে, সব দুইশো ষাট।
আচ্ছা, দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ, এর ভিতরে প্রায় চার পাঁচশো কালার আছে, অনেক কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলো চেকের ভিতরে অনেক কালার হয়, চার পাঁচশো কালার হয়।
ওকে,
এরপরে আপনার এই যে ইয়াং ডাইং আছে, ইয়াং ডাইংগুলো আপনার ইন্ডিয়ান ইয়াং ডাইং, এগুলো আপনার দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, দুইশো আশি টাকা করে এগুলো আপনার পেয়ে যাবে, অন্তত দুই তিনশো কালার সবসময় পেয়ে যাবে।
আর এদিকে এই যে কাপড়টা দেখতে পাচ্ছি, এটা কি কাপড় ভাই?
এরপর এটা আছে কেন অ্যাম্বুশ, অ্যাম্বুশ কাপড়, এগুলো আপনার দুইশো নব্বই টাকা করে। অ্যাম্বুশ কাপড় এগুলো খুবই সুন্দর, এগুলো অনেকে সাড়ে তিনশো, তিনশো বিশ, তিরিশ বিক্রি করে, কিন্তু আমাদের একদম নিট প্রাইস হলো দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
এবং আমাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ কালার অনেক কালার আছে এটার ভিতরে।
কালার থাকবে, সব কয়টা কালার থাকবে? আচ্ছা, ওকে, সলিটের মধ্যে তো আপনাদের শার্ট রয়েছে।
এরপরে হ্যাঁ সলিডের ভিতরে আমাদের এই যে স্টিচ কাপড় আছে, ম্যাগনেট স্টিচ, যেটা এক নাম্বারটা সব থেকে ভালোটা, আপনার কাপড় যাচাই বাছাই করে নিতে পারবে, অনেক সফটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। এটার ভিতরেও কালার আছে, অনেক কালার আছে, এর ভিতরেও প্রায় পঞ্চাশটা ষাটটা কালার সবসময় পেয়ে যাবে। এরপরে যে কটন আপনার আছে অক্সফোর্ড কটন, অক্সফোর্ড কটনটা কিন্তু ওয়াশ দেওয়া, খুব স্মুথ কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ দেওয়া, রং কাজ সব গ্যারান্টি।
জি,
আপনার কালার যদি যায় এক পিসের জায়গায় বিশ পিস নিয়ে যাবে, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
আচ্ছা
আপনার এগুলা আপনার সবগুলা গ্যারান্টি পাবে। এগুলো আপনার মনে করেন যে পঞ্চাশটা ষাটটা সবসময় কালার থাকে আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা,
এরপরে যে কাতো আছে, কাতো আছে আপনার তিনশো টাকা করে, কাতোয়াগুলো সব তিনশো টাকা করে। আপনার সাকুরা কাপড়, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ দেওয়া এবং কালার গ্যারান্টি।
জি,
কালার গেলে পরে এক পিসের জায়গায় বিশ পিস নিবে, বিশ পিসের টাকা দেওয়া লাগবে না কোনো, একদম গ্যারান্টি।
আচ্ছা। তো যদি কেউ শার্ট প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায়, আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
আর যদি আইসে নিতে চায় সেক্ষেত্রে আসতে হবে, এটা হচ্ছে ঢাকা টঙ্গী বাজার।
আশরাফ সেতু, হ্যাঁ হ্যাঁ টঙ্গী বাজারে এসে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, আপনার দ্বিতীয় তলায় আসবে, একশো আটষট্টি নাম্বার, একশো উননব্বই নাম্বার দোকানে।
দুইটা দোকান, একটা শার্ট, একটা হচ্ছে প্যান্ট, এবং এগুলো সবই হচ্ছে আপনারা নিজেরা গার্মেন্টসে তৈরি করেন।
হ্যাঁ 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 পাশাপাশি যে নিজেদের আমাদের গার্মেন্টস নিজেরা তৈরি করি।
আর নতুন যারা উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য স্পেশাল কোনো সুযোগ সুবিধা আছে?
অবশ্যই সুযোগ আছে, যদি তারা এসে কথা বলে আমাদের সাথে মনে করেন প্রোডাক্ট নিতে চায়, আমরা সেভাবে তাদেরকে ভালো একটা বিজনেসের পলিসি আমরা বলে দিব।
ওকে বিলাল ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.